সরকার। এখনো পর্যন্ত সাতটি পর্যায়ে রাজ্য জুড়ে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার শিবির করা হয়েছে, যেখান থেকে আট কোটি দশ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়ার কাজ শুরু করেছে বাংলার সরকার। অষ্টম দফায় পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। আগামী বছরের দুই থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে পরিষেবা প্রদান হবে। আগের মতোই এবারও দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন রাজ্যের বাসিন্দারা। এবারের ক্যাম্পে সাধারণ মানুষের ছত্রিশটি সরকারি পরিষেবার সুবিধা রয়েছে। নবান্ন সূত্রে খবর, লোকসভা ভোটের আগে এখনো যেসব প্রকল্পের কাজ শেষ হয়নি তা সেরে ফেলতে এই শিবিরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এবারে দুয়ারে সরকারে থাকছে লক্ষ্মীর ভান্ডার, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, বার্ধক্য ভাতা সহ আরও একগুচ্ছ পরিষেবা। রাজ্যে দ্বিতীয় তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দুয়ারে সরকার চালু হয়। এই প্রকল্পে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে ক্যাম্প করে পরিষেবা পৌঁছে দেওয়া হয়। তবে রবিবার এবং ছুটির দিনে বন্ধ থাকবে এই শিবির। স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা দিতে পারবে রাজ্যবাসী। এবার দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতা এবং পরিযায়ী শ্রমিকদের নাম রেজিস্ট্রেশন করার সুবিধা যুক্ত করা হচ্ছে। মঙ্গলবার কলকাতা পুরসভার সাতাশি নম্বর ওয়ার্ডে পুরমাতা মনীষা বোস সাউয়ের উদ্যোগে আয়োজিত হল দুয়ারে সরকার কর্মসূচি। এদিন কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন বিভিন্ন কর্মসূচির সুবিধা গ্রহণ করতে। মনীষা বোস সাউ নিজে ক্যাম্পে ঘুরে দেখেন যাতে কারো কোনো সমস্যা না হয়।
মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এবং যার ফল আমরা দেখেছি যে সকলের কাছেই একটা গ্রহণযোগ্যতা পেয়েছে এবং অষ্টম পর্বেরও দুয়ারে সরকার চলছে, কেমন রেসপন্স রয়েছে কি বলবে?
খুবই ভালো রেসপন্স হয়েছে আমাদের, মানে এতদিন ধরে এটা চলছে। এইটি সেভেন ওয়ার্ড খুব ছোট ওয়ার্ড, অনেকেই করে নিয়েছেন। এবার ধরুন আর কিছু যে মানুষ রয়ে গেছে ওরা এসে এখন আহ, করছে।
আর কোন বিষয়টার উপর মানুষের বেশি আকর্ষণ রয়েছে?
Swasthya Sathi, ah, Kanyashree, pension, old age pension, এই ওই এইগুলোতেই উইডো পেনশন, এগুলোতে বেশি হয়েছে।
এই যে একটা কর্মসূচি মানে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে গিয়েছে, একেবারে যেটা বলা যেতে পারে ছাত্রছাত্রী থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধ সকলের জন্যই একটা। বিরোধীরা তো অনেক রকম কটাক্ষ করেছেন, কিন্তু তাদের কি কোনো ক্ষেত্রে উপকার হয়নি?
নিশ্চয়ই হয়েছে। দেখুন, যখন আপনি একটা অপোজিশনে রয়েছেন কিছু না কিছু তো বলতে হবে, না বললে অপোজিশন কিসে? ওরা বলতে দিন, আপনি মানুষের মানুষকে জিজ্ঞেস করুন না। স্টুডেন্ট কার্ডটা যেটা আছে ক্রেডিট কার্ড, আমার নিজের বন্ধু বন্ধুর বাচ্চারা ওরা সবাই নিয়েছে, সবাই সবাই ডাইরেক্ট পেমেন্ট পেয়ে গেছে কলেজে। মানে এত লোকের উপকার হয়েছে, এরপরেও যদি কেউ কিছু বলার থাকে আর কি বলবেন? এটা অপোজিশনে রয়েছে, কিছু তো বলতেই হবে, অপোজ করার জন্য তো বলবেই।
ঘাসফুল শিবিরের সৈনিক হিসেবে এই জায়গায় আপনি সেই ফুলটা ফুটিয়েছেন, সেই ক্ষেত্রে মানুষের রেসপন্স কি আপনার ওপর রয়েছে?
মনে হয় নিশ্চয়ই রয়েছে, এটা তো ওরাই বেশি ভালো বলতে পারে, কিন্তু হ্যাঁ, ভালোবাসাটা অনেক পেয়েছি, এটা বলতে পারি।
Bureau report, channel ten.